একবার তুলে নামাই ফেলা, এই হাদিসটা কোথায়?
ইল্লাল্লাহর সময়তে একবার নড়াতে হবে, এই কথা ঠিক না মিথ্যা?
তারা হেলাতে থাকবেন, এটাই সুন্নাত।
যে
বাবারে যার যেটা ভালো লাগে করুক।
একবার ইশারা করা সুন্নাত।
শাহাদাত আঙ্গুল উঠাবে কি উঠাবে না?
আল ইশারাতু বিসাব্বাবা।
মাঝে মাঝে আঙ্গুলটি নাড়াতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আঙ্গুলটাকে সাব্বাবা।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নামাজের তাশাহুদের বৈঠকে নখ তোলা একবার, এই ধরনের কোনো জাল হাদিসও নাই এবং এটা বর্ণিত কোনো হাদিসেও নাই, এটা মানুষের এমনি এমনি বানানো, এটা বললে নামাজ হবে না, এমন ধরনের কথা বলেছেন শাইখ মতিউর রহমান মাদানী এবং abdur razzak bin yousuf। অন্যান্য ওলামায়ে কিরামগণ তিনারা বলতেছেন যে না, অবশ্যই এটা নিয়ে হাদিস রয়েছে। তো চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে দশজন ওলামায়ে কিরামের মতামত শুনবো। দশজনের মধ্যে রয়েছে মতিউর রহমান মাদানী, abdur razzak bin yousuf, Alauddin Jihadi, Kazi Ibrahim, সর্বশেষ থাকছে শাইখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা প্রত্যেকের বক্তব্য ধৈর্য সহকারে শুনে আসি, তাহলে আমরা আজকে এখান থেকে একটা সলিউশন পাবো ইনশাআল্লাহ তাআলা।
আঙ্গুলের দুইটি আঙ্গুল জমা রাখতে হবে, তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখতে হবে। রাখেন তো দেখি, আগে এই দুটো আঙ্গুল জমা করেন, এই দুটো জমা করো, তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখো, গোলাকার। সব সময় নড়বে, যতবার নড়াবা ততবার শয়তানকে আঘাত করছো। আর ইল্লাল্লাহর সময়তে একবার উঠাতে হবে, এর প্রমাণে জাল ভুয়া হাদিসও নেই, এমনিতেই চলছে ইল্লাল্লাহ, এমনিতেই চলছে। এটা ধর্মে অনেক কথা এমনিতেই চলছে, তার মধ্যে এটা একটা। বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটা অবিরাম নড়বে, ইল্লাল্লাহর সময়তে একবার নড়াতে হবে, এই কথা ঠিক না মিথ্যা? অবিরাম নড়বে।
তাশাহুদে বসে যে আঙ্গুল, শাহাদাতের আঙ্গুল হেলাতে হয়, ডান হাতের শাহাদাতের আঙ্গুল, এটা সুন্নাত। আর এটা কোনখানে হিলাতে হবে এই মর্মে কোনো নির্দিষ্ট জায়গা কোনো হাদিসে উল্লেখিত হয়নি। সুতরাং ইল্লাল্লাহতে হিলানো এটা শুধু তাদের যুক্তিভিত্তিক, অথবা আশহাদতে হিলানো এটাও যুক্তিভিত্তিক যে শাহাদাত দিলাম মুখে আর তার সাথে আঙ্গুল দিয়েও শাহাদাত দিলাম, অথবা ইল্লাল্লাহ আল্লাহ বললাম, তখন এই ইশারা করলাম যে এক আল্লাহ। এই যুক্তি ছাড়া আর কিছু তাদের দলিল নেই। পক্ষান্তরে যারা বলছেন যে এটা হিলাতেই থাকতে হবে, তাদের দলিল হচ্ছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হিলাতে থাকতেন আর তা দিয়ে দোয়া করতেন। তাহলে যতক্ষণ পর্যন্ত তাশাহুদের দোয়া করছেন, দুরূদ ইব্রাহিমের দোয়া করছেন, দোয়া করছেন, ততক্ষণ হিলাতে থাকবেন। আপনার জবান দিয়েও দোয়া চলছে আর আপনার হাতের আঙ্গুলের ইশারাতে দোয়া চলছে, যেটা শয়তানের ওপর বড় আঘাত হানে। তারা হিলাতে থাকবেন, এটাই সুন্নাত। কিন্তু এই সুন্নত নিয়ে এইরকম বাড়াবাড়ি না হয়, যেন গোঁড়ামিও না থাকে যে এরকম করবো না, আর এইরকমও না হয় যে এটাকে করিয়ে ছাড়বো, কেন করবে না এরকম। তো এই নিয়ে যেন বাড়াবাড়িটা না হয়। সব ক্ষেত্রে বাড়াবাড়ি আপত্তিকর, অপছন্দনীয়। আল গুলু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোরআনে কারীমও নিষেধ করা হয়েছে গুলুতে। কঠোর হয়ে যাবে না, বিশেষ করে সুন্নাতগুলির ক্ষেত্রে এত কঠোর হয়ে যাবেন না যে একটা সুন্নাত ছিল তোমার নামাজ হলো না, তুমি এরকম করে দিলে, এরকম বাড়াবাড়ি যেন না থাকে। আর আবার ওই গোঁড়া যারা সংকীর্ণ চিন্তাধারা রাখে, তকলিদি এমন মেজাজ, না না এটা করতেই দেবো না, কেন হিলাচ্ছ তুমি, হ্যাঁ, এইরকম যেন না হয়। জি হ্যাঁ, এখানে আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন এবং হাদিস বুঝার তৌফিক দান করেন, আর সেই অনুযায়ী চলার তৌফিক দান করেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যেন রাজি হয়ে যান। আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
কি আসলে?
হ্যাঁ, মতভেদপূর্ণ মাসালায় আমরা হাদিস মানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন। এখন যদি আমার মতের পক্ষে হাদিস থাকে, আবার এ বিষয়ে আপনি দ্বিমত করেছেন, আপনার মতের পক্ষে হাদিস থাকে, তাহলে হাদিস যে কোনো একটা মানার সুযোগ আছে।
জি, প্রশস্ততা বলতে পারি এটাকে আমরা।
ইয়েস, সুযোগ আছে, বৈচিত্র্য, এটা অসুবিধা নেই, আপনি মানেন। কিন্তু মতভেদ করা হলো, দলিল নাই, তো দলিলবিহীন মতভেদের তো মূল্য নাই।
এমন এমন বিষয় আছে, কোনো সুযোগই নেই।
এজন্য এখানে হাদিস দুটি পাওয়া যায় মূলত।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতের তাশাহুদে বসতেন, তখনই তিনি তার হাতের মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুলকে এরকম করতেন, মিলাতেন, বাকি তর্জনী আঙ্গুলকে তিনি ইশারা দিয়ে রাখতেন।
জি জি
এ দুটা ছোট মধ্যমার সাথে একসাথে থাকতো, তাহলে হাতটা এভাবে থাকতো।
জি
এ হলো একটা হাদিস।
জি
এখন এই তর্জনীর ব্যাপারে আবার হলো অন্য হাদিসে পাওয়া যায় তিনি মাঝে মাঝে তর্জনী নাড়াতেন।
নাড়াতেন, জি,
তাহলে এক হাদিসে পাওয়া যায় নাড়াতেন, আর এক হাদিসে পাওয়া যায় ইশারা দিয়ে রাখতেন।
ইশারা করতেন, জি
তাহলে দুটার যে কোনো একটা মানার সুযোগ আছে, যেহেতু ইখতিলাফ, দুটারই দলিল আছে।
আচ্ছা, জি
কিন্তু আমাদের দেশে যে আমরা আশহাদু আল্লা ইলাহা বলে তুলি, ইল্লাল্লাহ বলে নামাই, এর পক্ষে কোনো হাদিস আছে কিনা?
জি জি
তো আমি আমার হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ নামক বইটা লেখার সময় এই মাসালায় আমি থেমে গেলাম যে না খুঁজে লিখবো কিভাবে, যেহেতু আমি হাদিসের বৈচিত্র্যে লিখতেছি, বৈচিত্র্যপূর্ণ হাদিস আনতেছি।
হাদিস খুঁজছিলেন, জি জি
তা আমি নাড়ানোর হাদিসও পাইলাম, ইশারার হাদিসও পাইলাম, কিন্তু একবার তুলে নামাইয়ে ফেলা এই হাদিসটা কোথায়, যে আমলটা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত।
বেশি পপুলার, জি,
এবং ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ, ইমাম শাফি রাহমাহুল্লাহ দুইজনে কিন্তু বলেছেন এটা, দুজনে একবারের পক্ষে, তুলে নামানোর পক্ষে।
তাদের রেফারেন্সটা কি আসলে?
এখন তাদের রেফারেন্স কোথায়? এত বড় ইমাম তো রেফারেন্স ছাড়া বলার কথা নয়।
কথা না,
আল ফিকহু আলাল মাযাহিবিল আরবাআ, এই বইতে ইমাম আবু হানিফা, ইমাম শাফি দুইজনেরই কথা আনছে যে ওনারা বলছে একবার তুলবে নামাই ফেলবে, কিন্তু খুঁজে হাদিস পেলাম না।
বক্তব্য এসে,
তো না পেয়ে এক পর্যায়ে গিয়ে দেখি আল্লামা আলবানী রাহেমাহুল্লাহর একটা কৌল, তিনি বলছেন আসলে একবার তোলার পক্ষে কোনো হাদিস নাই, ইমামদের কাউল আছে কিন্তু হাদিস পাওয়া যায় না।
আচ্ছা, নাই, যায় না,
তো আমি আমার বইতে এই কথাটাও লিখেছি, যেহেতু নাই এখন কি করব, এই তো এই জন্য আমিও আমল করি, এভাবে তুলে রাখি আর কি।
আমি কি করবো আসলে,
তবে কিছু ভাইদেরকে এত জোরে নাড়াতে দেখি, যেটা আমার মনে হয় হাদিসের আসলে এটা মাকসুদ নয়।
এটা স্লোলি হওয়া উচিত, ধীরে ধীরে।
প্রিয় নবী এরকম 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 করতে বলেননি, অন্যের না মনোযোগ পর্যন্ত নষ্ট হয়ে যায়, যার পাশাপাশি তাকায় আছে উনার এইরকম, এটা না।
জি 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 জি
এই জন্য আপনি দেখবেন যে কাবার ইমামরাও কেউ কেউ কিন্তু নাড়ায়, তাদের নামাজ তো দেখায়, টেলিভিশন দেখবেন যে ধীরে আস্তে আস্তে কেউ কেউ নাড়াচ্ছে।
ধীরে ধীরে ক্লিয়ার ক্লিয়ার দেখা যায়।
এই জন্য আমরা বলবো যে তুলে রাখুন অথবা নাড়াইলে ধীরে ধীরে নাড়ান।
নামাজের তাশাহুদে অনেকে দেখি একবার আঙ্গুল উঠায়, আবার অনেকে প্রতিনিয়ত নাড়তে থাকে। বাবারে যার যেটা ভালো লাগে করো, খালি ছাইয়া থাকো, এটাও সুন্দর লাগে না। আবার একজন এটা ভালো লাগে, সমস্যাটা কি?
বিজ্ঞান সায়েন্স সায়েন্সে কি বলে আঙ্গুল নাড়ানোটা?
আঙ্গুল নাড়াইলে সায়েন্সে কি বলে এটা আমার জানার দরকার নাই, শরীয়ত কি বলে এটা জানলেই হবে। শরিয়া বলে যে আল্লাহ যে আসমানে আছে তুমি একটা ইঙ্গিত দাও এটা, আর আল্লাহ যে একজন সেটারও একটা ইঙ্গিত দাও, একের ভিতর দুই, বুঝেন না তো? আর এটা শয়তানের উপরে মারাত্মক। শয়তান এই যখন এই আঙ্গুল এক তাশাহুদ একত্ববাদের আঙ্গুলটা যখন তুমি হেলাও, শয়তান এটাকে কঠিন ব্যথা পায়, আঘাত পায়। তো শয়তানকে তো আঘাত দেওয়াই উচিত। আর শয়তান যেই কাজে আঘাত পায় আল্লাহ সেই কাজে খুব খুশি হন। তো এই জন্য এটা তিনভাবে আমলটা আছে, সমস্যা নেই, আমল করতে দেন। এগুলি ছোটখাটো বুঝ, একটা হাদিসের ভিত্তিতে তিন রকম বুঝ এসেছে। একটা হাদিসকে ওলামারা কয়ভাবে বুঝেছেন? তিনভাবে। তিনোটাই ঠিক আছে, তিনোটার উপরে সওয়াব আসবে ইনশাল্লাহ, একটাও রং নাই, একটাও কি নাই, রং নাই। হানাফি ভাইয়েরা এইভাবে তোলে, অসুবিধা নেই, একবার ওকে। আহলে হাদিস ভাইয়েরা অনেকে অনেকক্ষণ নাড়ান, আবার কেউ আছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী একবার, আসসালামু আলাইনা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা একবার, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ একবার, আর শেষ দোয়া চারবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা আউযু বিকা চারবার, মোট আটবার তোলেন, এটাও ঠিক আছে। একটা হাদিসকে ঠিক এটা জন্নিয়ত দেলালা, বিভিন্ন দিকে অর্থটা যায়, এই জন্য বিভিন্ন বুঝটা এসেছে, সব প্রত্যেকটাই ঠিক আছে, কোনোটাই এখানে সমস্যা নেই ইনশাআল্লাহ। সমস্যা হলো তাকে আমরা একজনে এইভাবে করছে কেন, তারে আমি গালি গালিগালাজ করলাম, তাকে আমি খারাপ ভাবলাম, এটা হলো সমস্যা। আমলটার মধ্যে কোনো সমস্যা নেই।
আঙ্গুল একবার নাচানো সুন্নাত, একবার ইশারা করা সুন্নাত। কয়বার? দলিল সহিহ মুসলিমের হাদিস, এটা লম্বা হাদিস, এর একটা অংশ হলো ওয়া আশারা বিইসবাইহি, ওয়া আশারা বিইসবাইহি, নবীজি তিনার তর্জনী আঙ্গুলকে ইশারা করতেন। এই ইশারার শব্দটা হলো এক বছর। কয় বছর? আপনাদের জানা মতে এক বছর মানে কয়টা? তাহলে এই শব্দের দ্বারাই বোঝা যায় ইশারা হবে একবার। এবার যদি বলেন আমরা একবার ইশারা করি কিন্তু একটু নাচাই আর কি, যদি এটা হয় তখন উত্তর হবে নাসাই শরীফের মধ্যে সহিহ সনদে হাদিসটা উল্লেখ, আরো অনেক কিতাব আছে। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিরু বিউসবুইহি ওয়া লা ইউহাররিকুহা। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন আল্লাহর রাসূল তর্জনী আঙ্গুলকে ইশারা করতেন, ওয়ালা ইউহাররিকুহা, ওয়ালা ইউহাররিকুহা, ইহাকে নাচাইতেন না। নবীজি ইশারা করতেন একবার, আমরাও ইশারা করব একবার। নবীজি ইশারা করে নাচাইতেন না, আমরাও নাচাবো না। নবী যেদিকে আমরাও সেদিকে। বাস, যেতে নাচানির দরকার হইছে এতে নাচাটা যা।
আমরা নাচানা দরকার না, আমরা নবী ইশারা করছে, আমরা একবার ইশারা করব, নাচানাচি নবীজি করছেন আমরা করব, বাস।
আর তাশাহুদে আমাদের আঙ্গুল নাড়ানোর নিয়ম সম্পর্কে ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি দুটো কথা বলেছেন। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউশিরু বিস বিসাব্বাবাতি মিন আউয়ালি সালাতি মিন আউয়ালি তাশাহুদি ইলা আখিরিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তাশাহুদে তিনি তার এই যে আঙ্গুলটি আঙ্গুলটি এভাবে তিনি একেবারে এরকম সোজা করে না, এরকম একটু হালকা বাঁকা করে তিনি একেবারে আপনার তাশাহুদের শুরু থেকে তাশাহুদ শেষ পর্যন্ত অর্থাৎ সালাম ফেরানোর আগ পর্যন্ত এভাবে রাখতেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, অতএব এটি একটি বিধান। এবং দুই নম্বর বিধান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাঝে মাঝে আঙ্গুলটি নাড়াতেন, এটিও হাদিস দ্বারা প্রমাণিত। এবং এটির ব্যাপারে কেউ কেউ বলেছেন এই যে নাড়ানো, এই নাড়ানোটা কখন তিনি নাড়াবেন, একেবারে এরকম জোরে জোরে এরকম না, হালকা করে মৃদু মন্দভাবে তিনি নাড়াবেন, সফটলি তিনি নাড়াবেন। এই নাড়ানোটা কখন, কেউ কেউ বলছেন যে এই জায়গাগুলোতে আল্লাহ আসে, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বলছেন যেখানে আল্লাহ আছে বা তার মাযহাব অনুসারে যেখানে আল্লাহ, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা ইন্নী যালামতু, এই জায়গাগুলো যেখানে আল্লাহ আছে সেখানে, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে আল্লাহ আছে যেখানে সেখানে একটু এরকম ভাবে নাড়াবে, এরকম একটি কথাও আছে। আর তিন নম্বর যেটি তা হলো যে যেখানে আমরা দোয়া করি, দোয়ার জায়গাগুলোতে এটি আমরা করব। যেমন আমরা বলছি আল্লাহুম্মা সাল্লি আলা, এই যে সাল্লি আলা আমরা পড়ছি, আল্লাহুম্মা বারিক আলা আমরা বলছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফিরলি আমরা বলছি, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি। এরপরে আমরা বলছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এই যে আমরা দোয়া যে জায়গাগুলোতে করছি এই জায়গাগুলোতে আঙ্গুলটি এরকম নাড়ানো যাবে। এই তিনটি মতই রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আঙ্গুলটাকে সাব্বাবা বলেছেন এবং এই সাব্বাবা নামক আঙ্গুলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলতেন, এই শাহাদা পাঠ করাকালীন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এইভাবে উঠাতেন। আমরা অনেক সময় এটা এইভাবে রাখি, এই সাইনটা হচ্ছে ইহুদিদের সিম্বল, তো এখানে এই সিম্বলটা নেওয়া যাবে না। আমরা অনেক সময় হাতটাকে এইভাবে গুটিয়ে রাখি, যেটা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ কোনোভাবেই ইহুদিদের কোনো সিম্বল আমাদের মনে লালন করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদের এই বৈঠকে সাব্বাবা নামক আঙ্গুলটিকে শুধু উঁচু করতেন, ঠিক যখন শাহাদতের সাক্ষী দিতেন। এটা শয়তানকে অত্যন্ত রাগান্বিত করে, শয়তান অত্যন্ত ব্যথিত হয় এই সময়ে যখন আমরা সাব্বাবা নামক এই আঙ্গুলটিকে উঠাই। তো এই সাব্বাবা নামক আঙ্গুলটি আমরা শাহাদতের সময় যখন আল্লাহ সাক্ষী দিব তখনই আমরা শুধু উঠাবো।
আমরা যখন নামাজ পড়ার সময় দু রাকাতের বৈঠকে বসি, তখন আমরা তাশাহুদ পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়াকালীন ডান হাতের শাহাদাত আঙ্গুল উপরে উঠাই। এটি কি সহিহ হাদিস? প্রিয় দর্শক, হ্যাঁ, এটি সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাআদা ফি তাশাহুদি ওয়াযা ইয়াদাহুল ইউসরা আলা রুকবাতিহিল ইউসরা ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা রুকবাতিহিল ইউমনা ওয়া আকাদা সালাসাতান ওয়া খামসিন ওয়া আশারা বিস-সাব্বাবাতি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহ নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং ডান হাতের শাহাদাত আঙ্গুলির মাধ্যমে ইঙ্গিত করার বিষয়টি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত, এবং সেটি কখন এবং কতটুকু সময় পর্যন্ত উত্তোলন করতে হবে, কিভাবে উত্তোলন করতে হবে, তার সুনির্ধারিত ধরন নিয়ে ফুকাহাদের মধ্যে এবং হাদিস ব্যাখ্যাতাগণের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। আমাদের ফিকহে হানাফির এবং স্কুল অফ থট অফ ইমাম আবি হানিফা, সেই অনুযায়ী আশহাদু আল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে এবং ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলিটি ইঙ্গিত করে সেটিকে একটু নামিয়ে রাখা হবে। এর মাধ্যমে মুখে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং তাওহীদের যে ঘোষণা দেওয়া হচ্ছে এক আঙ্গুলের মাধ্যমে, শাহাদাত আঙ্গুলি বলা হয় এটিকে এজন্যই যে এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদ এবং শাহাদাতের উচ্চারণ করা হয় এবং ইঙ্গিত করা হয়। সুতরাং লা বলার সময় ডান হাতের এই শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে, ইল্লাল্লাহ বলার সময় এটি এটি অবনমিত হবে। তবে একেবারে কোন কোন বর্ণনায় বাকি অবশিষ্ট নামাজ পর্যন্ত এটি নাড়ানোর যে বিধান রয়েছে এটি নিয়ে ফকিহদের মধ্যে এবং ইমামদের মধ্যে মত পার্থক্য রয়েছে, মতবিরোধ রয়েছে। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উত্তোলন করা হবে হাতের আঙ্গুলি, শাহাদাত আঙ্গুলি এবং ইঙ্গিত করা হবে, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। মত পার্থক্য যেটি রয়েছে পরবর্তী নামাজের শেষ পর্যন্ত শাহাদাত আঙ্গুলি অনবরত এটিকে নাড়ানোর বিষয়ে মত পার্থক্য রয়েছে। ফিকহে হানাফির বিশ্লেষণ অনুযায়ী পূর্ণ নামাজে এটি নাড়ানোর প্রয়োজন নেই, শুধুমাত্র একবার এটির দ্বারা ইশারা করাই যথেষ্ট।
নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো, এটা হলো সুন্নাত। বারবার নাড়ানোকে অনেক ওলামা ইকরাম সুন্নাহ মনে করেন, আমরা সেটাকে সঠিক মনে করি না। হাদিসে নাড়ানোর কথা বলা আছে, কিন্তু নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো বলতে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকে, হাদিসে আছে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো। এই নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাকে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকা, এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে। হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না। এর কারণ হলো বেশিরভাগ হাদিসই ইউশির এসেছে, অর্থাৎ আপনার তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতে হবে। তাছাড়া আঙ্গুলটা কেন উঠাতে হয়? আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি, আঙ্গুল উঠিয়ে সেই সাক্ষ্যটাকে, মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি, যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত। তো নাড়াতে থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা। তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে, আর নাড়াতে থাকলে ইশারা হয় না। দ্বিতীয়ত এটা সাক্ষ্য দেওয়া, মুখের সাক্ষ্যের সাথে হাতের স্বাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে, এটাই হলো উঠানোর কারণ। তো নাড়াতে থাকলে সেটা হয় না। আর তৃতীয়ত নাড়ানোর ব্যাপারে যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো। তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাশাহুদ শেষ করে এটাকে নামানো, এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি। যদিও অনেক ওলামা ইকরামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন, এই নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে, সেটাকে সে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন। অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না, কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি।
বৈঠকে যখন আমরা আশহাদু আল্লা ইলাহার সময় এই আল ইশারাতু বিসাব্বাবা, এই আঙ্গুলটার নাম কি? সাব্বাবা। আমরা অনেকে বলি শাহাদাত আঙ্গুল, আসলে এটা শাহাদাত আঙ্গুলই নয়, এটার নাম হচ্ছে সাব্বাবা। হ্যাঁ, এটার নাম আল ইবহাম, এটা বুস্ত, ইবহাম, সাব্বাবা, বুস্ত, বিংসার, খিংসার। ইবহাম, সাব্বাবা, বুস্ত, বিংসার, খিংসার। তো সাব্বাবা আঙ্গুলি উঠিয়ে যখন আমরা এরকম ইশারা করি, কয়েকটা বর্ণনা আছে, পুরো সময় আঙ্গুল তুলে রাখবেন, এটা একটা আছে। আবার পুরো সময় এরকম নাড়াবেন, এটাও আছে। তো এটা নাড়ালে কি হয়? আসাদ্দ আলা শাইতানি মিনাল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে শয়তানের পিটালে শয়তান যত ব্যথা পায়, এই আঙ্গুল দিয়ে ইশারা করলে সে তার চেয়েও বেশি ব্যথা পায়। এর কারণ এই আঙ্গুল দিয়ে তাওহীদের ঘোষণা দেওয়া হয়। আমরা সবাই তাওহীদের পক্ষে না বিপক্ষে?
সুপ্রিয় দর্শক, আমরা দশজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনলাম এবং এখান থেকে আপনারা বুঝলেন যে কোনটা সঠিক। অবশ্যই প্রত্যেককেই বক্তব্য দিয়েছেন, প্রত্যেকের বক্তব্য আপনারা শুনেছেন। এখানে আলাউদ্দিন জিহাদি তিনি দলিল সহকারে হাদিসের নাম্বার রেফারেন্স সহকারে দিয়েছেন। সাদিকুর রহমান আজহারি তিনিও বলেছেন, মিজানুর রহমান আজহারি তিনিও বললেন, শায়েখ আহমদুল্লাহ তিনিও সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।